কিছুদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতার এই প্রাচীন রেস্তোরাঁতে, mocambo, 1956-এ যেটা তৈরি হয়েছিল। আর এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেকের অনেক ধরনের ইমোশন। এমনিতেই যেই জায়গায় অবস্থিত রয়েছে এই রেস্তোরাঁ, তার একটা আলাদাই ঐতিহ্য রয়েছে। পার্ক স্ট্রিটের mocambo. হ্যাঁ, এই মোক্যাম্বোর ভেতরটাতে এখন আপনারা দেখছেন, এখানে প্রচুর ক্লাসিক ডিশেসগুলো রয়েছে। 7-5 না ভেবে আমরা প্রথমেই চিকেন আলা কিয়েভ অর্ডার করে দিয়েছিলাম। আর এই চিকেনের ভেতরে যে কাটার সঙ্গে সঙ্গে বাটারটা মেল্ট হয়ে পড়ছিল, সেটা দেখতে সত্যি ভীষণ ভালো লাগছিল। কিন্তু এই কথাটাও সত্যি, এটা দেখতে ভালো লাগলেও এটা আদতেও কিন্তু খুব বেশি স্বাস্থ্যকর নয়। যারা একটুখানি হেলথ কনসিয়াস রয়েছেন তাদের জন্য এটা পুরোটা শেষ করা একটু কষ্টসাধ্য ব্যাপার। এরপর আমরা অর্ডার করে দিয়েছিলাম সিজলার্স। এই সিজলার্সটাও খেতে না একদম ভালো লাগেনি। ভালো লাগেনি তার কারণটা বুঝতে পারলাম, যেই চিকেন স্টেক ওনারা সার্ভ করেছিলেন সেটা ফ্রোজেন ছিল। ফ্রোজেন হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু পুরনো ছিল, যার টেস্ট একেবারেই খারাপ হয়ে গেছিলো। সেই সঙ্গে মাশরুমেরও তেমন কোনো টেস্ট আমি পাইনি। আপনারা যারা যাবেন অবশ্যই ডেভিল ক্র্যাবটা অর্ডার করবেন। আমরা তো করিনি, আমরা সিজলার্স খেয়ে বেশ আশাহত হয়েছিলাম বলে চলে এসেছি। হয়তো নেক্সট টাইমে আবার যাব। তবে হ্যাঁ, আপনারা জানাবেন যে আপনাদের এখানের খাবার কেমন লেগেছে। আর হ্যাঁ, যেতে যেতে আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, এটা কিন্তু ফার্স্ট নাইট ক্লাব ছিল সিটির।
তো আমরা এখন বেরোলাম mocambo থেকে। আমরা গেছিলাম, দেখতেই পেলেন ভিডিওটাতে যে কথাগুলো ওখানে বলতে পারছিলাম না, তো সেই কথাগুলো বলার জন্যই এখন এই ভিডিওটা করছি। প্রথমত বলে দেব যে আমি কোনো ফুড ক্রিটিক নই, কিন্তু আমার খুব বেশি ভালো লাগেনি। তার কারণ আমরা ইন্ডিয়ান খাবার খেয়ে অভ্যস্ত, কন্টিনেন্টাল খাবার আমার খুব একটা ভালো লাগে না। আর চিকেন আলাকি যেটা খেয়েছি সেটা হ্যাঁ ভালো ছিল,
তবে বিশাল টেস্টি কিছু তেমনটাও নয়।
তবে হ্যাঁ, চিকেন আলা কিউবের একটা বেশ ভালো, এটা একটা আর্ট বলবো যে কাটলেই এত সুন্দর বাটারগুলো পড়ে, সেটা কিন্তু একটা আর্ট, সেটা সকলের জন্য, মানে সকলেই এটা পারবে না, সেজন্য এই ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে। অ্যান্ড সেকেন্ডলি যেটা আমি বলবো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেটা আপনারা কি আমার সঙ্গে একমত হবেন কিনা বলতে পারছি না, তবে আপনারা যারা যারা খেয়েছেন তারা প্লিজ কমেন্ট করবেন। আমরা যেটা সিজলার্স খেয়েছিলাম সেখানে যে চিকেনটা ব্যবহার করা হয়েছিল সেই চিকেনটা মোটেও ফ্রেশ চিকেন ছিল না, সেটা বেশ পুরনো চিকেন, সেটা ফ্রোজেন চিকেন বুঝতেই পারলাম। আমার হঠাৎ করে তখন মনে পড়লো যে বেশ কয়েক বছর আগে, 5-6 বছর আগে একটা ভাগাড়ে কাণ্ড হয়েছিল না, যে যেখান থেকে পুরনো যেখান মানে পচা ধচা মিট নিয়ে তারা বিক্রি করছিল, তার মধ্যে কিন্তু mocambo এই রেস্টুরেন্টটা ছিল। আমি কোনো নেগেটিভ পাবলিসিটি করতে চাইছি না, আপনারা যারা খান, যারা পছন্দ করেন তারা নিশ্চয়ই যান এবং আমার হঠাৎ করে সেটাই স্ট্রাইক করলো মাথার মধ্যে যে এটাও আবার কোনো খারাপ চিকেন বা পুরনো চিকেন, ফ্রোজেন তো বটেই, তবে পচা না হলেই হলো। সেজন্য চিকেনের টেস্ট আমার খুব বেশি ভালো লাগলো না। আর অল টোটাল বলবো যে ইন্ডিয়ান কোর্স যেগুলো রয়েছে সেগুলোর দাম যদি বলি, সেটা নর্মাল, সেটা অলমোস্ট সব রেস্টুরেন্টেই এরকমই দাম হয়। আর চিকেন আলাকি বা যে কোনো কন্টিনেন্টাল, আমার মনে হয় কন্টিনেন্টাল ডিশগুলোর দাম অন্যান্য যেরকম রেস্টুরেন্টে একটু বেশি থাকে, এখানেও তাই রয়েছে। প্রাইস রেঞ্জ যদি বলতে চাই বলি তাহলে খুব বিশাল দাম কিছু তেমনটা কিন্তু নয়। আর যদি টেস্ট আমাকে জিজ্ঞেস করেন তাহলে কন্টিনেন্টালের taste more or less same হয়, একটু ফ্ল্যাট মতন যায়। ইন্ডিয়ান যে খাবার রয়েছে তার সঙ্গে আমি এক করতে পারি না। আর ওই একটাই বললাম যে যেটা আমার ভীষণ খারাপ লেগেছে সেটা ওই চিকেন, ওই সিজলার্স যেটা খেলাম সেটা মনে হচ্ছিলো একটু ফ্রোজেন চিকেন। যাই হোক, আপনারা যারা যারা যাচ্ছেন, যারা যারা যাবেন তারা যান, একবারই হয়তো ভালো লাগবে। এমন কিছু নয় যে যখনই আমরা রেস্টুরেন্টে খেতে যাব সবার আগে mocambo নামই মনে পড়বে, তেমনটা কিচ্ছু নয়। এই একবার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল, হয়তো বা আবার তার আশেপাশে যদি থাকি কখনো, যখন ফাঁকা পাবো অবশ্যই যাব। আজকে কিন্তু মোটামুটিভাবে ফাঁকাই ছিল, উইদিন 15-20 মিনিটস আমরা কিন্তু চলে গেছিলাম। হ্যাঁ, তো আপনারা কারা কারা গিয়েছেন কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আজকের ভিডিও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করতে থাকি। সেখানে ট্রাভেল ব্লগ থাকে, কিছু food vlog থাকে। যদিও বা আগে বারবার বলে দিচ্ছি আমি কোনো ফুড ক্রিটিক নই, যেখানে যেখানে যাই রেস্টুরেন্টে ছোট করে আমি একটা ব্লগ তৈরি করার চেষ্টা করি। এই হচ্ছে ঘটনা। ভালো লাগলে চ্যানেলের সঙ্গে তো থাকতেই হবে, আগেও বললাম লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, বাই।